আজকে আপনাদের তৈরি করে দেখাবো জিভে জল আনা একটি নতুন রেসিপি। শীতকালে ফুলকপির তো বিভিন্ন ধরনের রেসিপি বাড়িতে তৈরি করা হয়, তবে আজকের এই রেসিপিটি দেখে বাড়িতে একবার এই ফুলকপির রোস্ট তৈরি করলে আশা করি এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি বড় সাইজের ফুলকপি আমি কেটে নিয়েছি। এখানে ফুলকপির ডানটি বা ডাঁটাগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ফুলকপিগুলো আমি আস্তে আস্তেই রেখেছি। ডানটিগুলো এভাবে কেটে নিলে ফুলকপির মধ্যে মশলাগুলো খুব ভালো করে প্রবেশ করবে। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল গরম করে নিচ্ছি এবং দিয়ে নিচ্ছি 1 চামচ লবণ। জলটা ভালো করে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম লো আঁচে করে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে নেব। এভাবে কিছুক্ষণ যদি গরম জলে ফুলকপি ভিজিয়ে রাখা হয় তবে ফুলকপির মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে সেগুলো বের হয়ে যায় এবং ফুলকপির যে একটি গন্ধ থাকে সেটিও চলে যায়। এভাবে 5 মিনিট রেস্টে রেখে তারপরে ফুলকপিগুলো আমি জল থেকে তুলে নেব। এখন প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি আমি বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে আমি সবগুলো পেঁয়াজ তুলে নেব। পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার করে ভাজা নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে নেব 1 চামচ ঘি। রোস্টে ঘি দিলে কিন্তু তার স্বাদ একটি রাজকীয় চলে আসে। এখন হালকা ভাপে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এতে করে ফুলকপির রোস্ট খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। এই রেসিপিটি একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই শীতকালীন ফুলকপির রোস্ট খেতে কেমন লেগেছে। সবগুলো ফুলকপি লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে নেব কয়েকটি গোটা মশলা। দিয়ে নিয়েছি 3টি লং, 3টি সাদা এলাচ আর দিয়ে নিচ্ছি 3 টুকরা দারুচিনি। কিছুক্ষণ ভেজে নিয়ে সুন্দর একটি ফ্লেভার আসলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নিচ্ছি হাফ চামচ শাহি জিরা। যেহেতু রোস্টে একটি শাহি শাহি ভাব আছে, তাই ফুলকপির রোস্টও খেতেও কিন্তু ততটাই শাহি শাহি একটি ভাব আসবে। সবগুলো মশলা থেকে সুন্দর একটি ফ্লেভার ছাড়ার পরে এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিয়ে নিলাম 2 চামচ পেঁয়াজ বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটাকে ভেজে নেব। এখন দিয়ে নিচ্ছি রসুন বাটা। আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ফুলকপির রোস্ট নিরামিষভাবেও পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে পারেন। আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান তাহলে আমি আপনাদের কাছে নিরামিষ করে ফুলকপির রোস্ট রেসিপিটিও তুলে ধরব। এখন দিয়ে নেব 2 চামচ কাঁচামরিচ বাটা। এখানে আমি কোনো ধরনের হলুদ বা ঝালের গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ ব্যবহার করেছি।
যদি মনে হয় পরে লাগবে তাহলে আমি পরে আবার লবণ অ্যাড করে দিব। দিয়ে নিয়েছিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা হালকা আছে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। এখন দিয়ে নিলাম 1 চামচ আদা আর জিরা পেস্ট। দিয়ে নিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে ফুলকপির রোস্টের টেস্টটি আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। সবগুলো মশলা আমি কিছুক্ষণ হালকা আছে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে খেতেও ততই বেশি মজাদার লাগবে। সবগুলো মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে নিচ্ছি, এখানে আছে ড্রাই ফ্রুট বা বাদাম বাটা। বাদাম বাটা যেহেতু এটি ফুলকপির রোস্ট, সেহেতু এর মধ্যে যেহেতু শাহি একটি ফ্লেভার আনতে হবে, বাদাম বাটাটা এখানে দিলে এর মধ্যে একটি শাহি ফ্লেভার আসবে। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন সম্পূর্ণ মশলা ফুলকপির গায়ে ভালো করে প্রবেশ করে। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এখানে অ্যাড করে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা গুঁড়ো দুধ হালকা গরম জলের সাথে গুলিয়েও ব্যবহার করতে পারেন। এখানে সম্পূর্ণ রান্নাটি কিন্তু দুধ দিয়ে আমি রান্না করব। ওপর থেকে দিয়ে নেব 5 থেকে 6 পিস কাঁচামরিচ কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। এখানে টেস্টের জন্য দিয়ে নিলাম 1 চামচ চিনি। যেহেতু রোস্ট একটু মিষ্টি মিষ্টি হয় এই জন্য এখানে চিনিটি ব্যবহার করতে হবে। এখন দিয়ে নেব কিছু মটরশুঁটি, এতে করে এটি দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। ফুলকপির রোস্ট এখানে প্রায় হয়ে এসেছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটি। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের সবজি রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। আমি ওপর থেকে সে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বেরেস্তাগুলো দিলে কিন্তু এটির টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।